আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নাজার কালেকশন থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে ক্রপ টপস লেহেঙ্গার কালেকশনগুলো দেখাবো। সম্পূর্ণ নতুন স্টাইল, নতুন ডিজাইনে চলে আসছে। সকলেই ভিডিওর সাথে থাকবেন এবং বর্তমানে আপনার মার্কেটে আসলে এই টাইপের ক্রপ টপস লেহেঙ্গাগুলো নতুন ডিজাইনে আপনারা পেয়ে যাবেন। সো প্রথম যেটা দেখাচ্ছি, এটা আপনার চিনন সিল্কের মধ্যে পাচ্ছেন। প্রথমে আমি টপসটার কাজটা একটু দেখাই আপনাদের। এটা একটু দেখতেই পাচ্ছেন, আপনার গলার নিচে মাল্টি সুতার মিনাকারি কাজ করা আছে, স্টোন মিররের কাজ করা, প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে টাসেল দেওয়া আছে, অনেক সুন্দর। এবং হাতার কাজটা আপনারা লক্ষ্য করেন, খুব সুন্দরভাবে কিন্তু কাটার করা আছে। ভিডিওটি না টেনে দেখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ভিডিওতে আরও কালেকশন আছে, আমি দেখাতে পারবো এক এক করে আপনাদের। ব্যাক সাইডেও কাজ করা আছে, অনেক সুন্দর। এখন আমি আপনাদের যদি লেহেঙ্গাটা দেখাই, আপনারা বুঝতে পারবেন এটা চিনন সিল্কের মধ্যে কুচি করা আছে। কাপড়টা দেখেন খুব সুন্দর কুচি স্টাইলে পেয়ে যাচ্ছেন, ছিটানো কাজ করা। প্যানেলে কিন্তু প্রচুর পরিমাণে কাজ করা আছে। এই যে দেখেন মাল্টি সুতার মিনাকারি কাজ করা আছে, স্টোন মিররের কাজ করা এবং ঘেরটা কিন্তু প্রচুর চড়া। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের লেহেঙ্গাটা। এই ক্রপ টপস লেহেঙ্গাগুলো কিন্তু নতুন ডিজাইন, নতুন মডেলে পাচ্ছেন। এই যে দেখেন কোমরও কাজ করা আছে এবং প্যানেলও কাজ করা। এই যে দেখেন প্যানেলে খুব সুন্দরভাবে কাজ করা আছে, ঘেরটা কিন্তু প্রচুর চড়া, সামনে পিছনে একই রকম কাজ করা থাকবে। এখন এটার সাথে যেই ওড়নাটা আছে সেটা একটু দেখাই আপনাদের। এই যে দেখেন ওড়নাটা দেখেন, চিনন সিল্কের মধ্যে ছয়তে একটা ওড়না পাবেন, সাইডটা কাটার করা থাকবে। আমি টপসটা আরেকবার দেখাই আপনাদের। যারা ভালো মানে ভালো কোয়ালিটি ক্রপ টপস লেহেঙ্গা নিতে চাচ্ছেন, এই টাইপের ক্রপ টপস লেহেঙ্গাগুলো আপনারা কিন্তু বর্তমানে নতুন স্টাইলে পাবেন। আর এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। এবং এটার মধ্যে আপনারা মোট দুইটা কালার পাচ্ছেন, যার যেটা পছন্দ। আর এটার বর্তমান প্রাইস থাকবে 4000 টাকা। এগুলো আপনারা চিনন সিল্কের ক্রপ টপস লেহেঙ্গা পাচ্ছেন। পরবর্তী কালেকশন যাচ্ছি। গাইস এখন আমি আপনাদের কন্ট্রাস্টের মধ্যে একটা ক্রপ টপস লেহেঙ্গা দেখাচ্ছি। এটাও কিন্তু অনেক সুন্দর, নতুন স্টাইলে আপনারা পাচ্ছেন। টপসটা প্রথমে আপনাদের দেখাই। এটা হোয়াইট কালার কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন, চিনন সিল্কের মধ্যে খুব সুন্দর এবং অফ শোল্ডার হাতা স্টাইলে পাচ্ছেন। আর ভেতরে হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পরতে পারবেন। পুরো বডিতে প্রচুর পরিমাণে স্টোন আর মিররের কাজ করা আছে, নিচে টাসেল দেওয়া আছে। আর ভেতরে যে এক্সট্রা কাপড়টা আছে সেটা একটু দেখাই আপনাদের, তাহলে বুঝতে পারবেন। ব্যাক সাইডে কিন্তু ছিটানো কাজ করা। এক্সট্রা কাপড়টা একটু দেখান ভাইয়া।
এটা ঘেরের ভিতরে দেওয়া আছে।
এটার ভেতরে দেওয়া আছে। আচ্ছা, এটার কিন্তু যে লেহেঙ্গাটা আপনাদের দেখাচ্ছি, এটার ভিতরে কিন্তু কাপড়টা দেওয়া আছে, মানে এক্সট্রা কাপড়টা যেটা দিয়ে আপনার হাতা লাগিয়ে পড়তে পারবেন। আমি দেখিয়ে দিব আপনাদের। আর এই যে দেখেন কোমরে সুন্দরভাবে কাজ করা আছে। এটা চিনন সিল্কের মধ্যে পাচ্ছেন কুচি স্টাইলে। প্যানেলে কিন্তু প্রচুর পরিমাণে স্টোনের আর মিররের কাজ করা আছে, ঘেরটা প্রচুর চড়া, নতুন স্টাইলের পাচ্ছেন, শতভাগ গ্যারান্টি সহকারে নিতে পারবেন। এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু একই রকম কাজ করা। এই যে দেখেন প্যানেলে কাজ করা আছে। ওকে, এখন হাতাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। আপনারা অনেকেই অনলাইনে কিন্তু জিজ্ঞেস করেন যে হাতাটা কেন দেখান না, এই জন্য আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতা দেওয়া আছে কিন্তু, দেখিয়ে দিলাম আপনাদের কিন্তু। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার মধ্যেও কালার আছে, কালারগুলো দেখিয়ে দিব আপনাদের। এই যে দেখেন ওড়নাটা দেখেন খুব সুন্দর ছিটানো কাজ করা আছে, সাইডেও কাজ করা। সো এটার মধ্যে যে কটা কালার আছে আপনাদের দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব।
গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনি কিন্তু অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। বিশেষ করে এই ক্রপ টপস লেহেঙ্গাগুলো আপনারা কিন্তু কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছেন। কন্ট্রাস্টের মধ্যে 6টা কালার থাকবে আর এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর এগুলো বর্তমান প্রাইস থাকবে 3800 টাকা, 3800 টাকা। পরবর্তী কালারগুলো দেখাচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখাচ্ছি। বিশেষ করে আপনারা যারা মার্কেটে একেবারেই বর্তমানে নতুন স্টাইলে ক্রপ টপস লেহেঙ্গা নিতে চাচ্ছেন, এই ক্রপ টপস লেহেঙ্গাগুলো বর্তমানে আপনার মার্কেট থেকে আসলেই সরাসরি নিতে পারবেন। লাগলে আপনারা যাচাই করে নিতে পারেন, কিন্তু অনলাইনে যে প্রাইসটা ভাই দিয়ে দিচ্ছে আপনাদেরকে একেবারে ফিক্সড, একদম ফাইনালি প্রাইসটা দিয়েছে। বার্গেনিং প্রাইস কিন্তু আরও বেশি ছিল, মানে 5-6 হাজার টাকা ছিল। সো অনলাইনে যারা নেবেন তাদের জন্য এটার প্রাইস কত থাকবে?
3800 টাকা।
3800 টাকা, এটা ফিক্স থাকবে। আর এগুলো প্রত্যেকটা সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। এবং যারা ভালো মানে ভালো কোয়ালিটির ক্রপ টপস লেহেঙ্গা নিতে চাচ্ছেন চিনন সিল্ক কাপড়ের, তারা কিন্তু এই ক্রপ টপস লেহেঙ্গাগুলো এখান থেকে শতভাগ গ্যারান্টি সহকারে আপনারা নিতে পারবেন। পরবর্তী কালারগুলো দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখাচ্ছি। বিশেষ করে আপনারা যারা কন্ট্রাস্টের মধ্যে ক্রপ টপস লেহেঙ্গা নিতে চাচ্ছেন উন্নত মানে ভালো মানে ভালো কোয়ালিটির এবং নতুন স্টাইলে নতুন ডিজাইনে, তারা এই ক্রপ টপস লেহেঙ্গাগুলো এখান থেকে চালিয়ে নিতে পারবেন। অনলাইনের মাধ্যমে অর্ডার করে অফ শোল্ডার হাতা স্টাইলে পাচ্ছেন, ভেতরে এক্সট্রা হাতা দেওয়া আছে, আপনারা লাগিয়ে পড়তে পারবেন এবং সাথে কিন্তু ওড়নাও আছে। আর এগুলো বর্তমান মূল্য থাকবে 3800 টাকা। গাইস, এখন আমি আপনাদের কন্ট্রাস্টের মধ্যে 5 নম্বর কালারটা দেখাচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনারা কিন্তু অনলাইনে অর্ডারের মাধ্যমে নিতে পারবেন অথবা মার্কেটে আসলে। এবং যারা মার্কেটে আসবেন তারা অবশ্যই স্ক্রিনশটটা সাথে নিয়ে আসবেন। এগুলো কিন্তু আপনার চিনন সিল্কের উপর স্টোন মিররের কাজ করা পেয়ে যাচ্ছেন অফ শোল্ডার হাতা স্টাইলে। আবারও দেখিয়ে দিচ্ছি, ভেতরে হাতা দেওয়া আছে, আপনারা লাগিয়ে পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। এগুলো বর্তমান মূল্য থাকবে 3800 টাকা। গাইস, এখন আমি আপনাদের 6 নম্বর কালারটা দেখাচ্ছি। আর এই ডিজাইনে মোট আপনারা 6টা কালার পাচ্ছেন কন্ট্রাস্টের মধ্যে। প্রত্যেকটার বডি সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর এগুলো বর্তমান মূল্য থাকবে 3800 টাকা, প্রাইসটা কিন্তু ফিক্স থাকবে। গাইস, এখন যে ক্রপ টপস লেহেঙ্গাটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু লং কোটি দিয়ে আপনারা পেয়ে যাবেন। দেখেন অনেক সুন্দর, উপরে কিন্তু একটা লং কোটি পরানো আছে। এটা কোটি স্টাইলে ক্রপ টপস লেহেঙ্গা আপনারা পাচ্ছেন, নতুন স্টাইল নতুন ডিজাইনে লাক্সারি মডেলের মধ্যে আপনারা পাচ্ছেন, অনেক সুন্দর এবং বাস্তবে দেখলে আপনাদের আরো পছন্দ হবে। আমি একটু টপসটা ভিতর থেকে বের করি। প্রথমে আমরা একটু টপসটা দেখাই ভাই, একটু ধরেন। এই যে দেখেন টপসটা আগে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে টপসের উপরে খুব সুন্দরভাবে স্টোনের কাজ করা আছে, প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে টাসেল দেওয়া আছে দেখেন। এবং এটার উপরে কিন্তু আপনার কোটিটা পরবেন, লং কোটি, একেবারে লং কোটি, উপর থেকে কাজ করা থাকবে। দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে কাজ করা। এবং এই কোটিটা চাইলে অন্য কোনো ড্রেসের সাথেও পরতে পারবেন। হাতার মধ্যে পুরোটাই কিন্তু ভরাট কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন। আচ্ছা, এখন কোটিটার ব্যাক সাইডটা আমি দেখি আপনাদের। এই যে দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত কাজ করা আছে। এটার সাথে লেহেঙ্গাটা আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা আপনার চিনন সিল্ক কাপড়ের মধ্যেই পাচ্ছেন। আমি একটু কোমরটা দেখি আপনাদের। এই যে দেখেন কোমরে কাজ করা আছে, পুরো বডি কিন্তু খুব সুন্দরভাবে ক্রেপ করা, মানে কাপড়টা ক্রেপের মধ্যে ভেতরে হাট can can দেওয়া আছে। ওকে, আর এটার মধ্যে কালার কয়টা ভাইয়া?
এটা কালার আছে তিনটা কালার।
এটার মধ্যে মোট আপনারা 3টা কালার পাবেন। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের, সাথে প্রাইসটা বলে দিব।
গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে ডিজাইন বা কালারটা পছন্দ হবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করতে পারেন। আপনারা কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে একেবারে 38 থেকে 44 বডি মাপে। কোটি স্টাইলে ক্রপ টপস লেহেঙ্গা পাচ্ছেন। আপনাদের আবারও বলে দিচ্ছি, ভিতরে কিন্তু একটা টপস পরানো আছে এবং কোটিটা কিন্তু আলাদাভাবে আপনারা অন্য কোনো ড্রেসের সাথে পরতে পারবেন এবং সাথে কিন্তু একটা লেহেঙ্গা আছে। এই যে দেখেন লেহেঙ্গাও দেওয়া আছে। টোটাল কিন্তু আপনারা 3 পিসের একটা সেট পাচ্ছেন, খুব চমৎকার। এগুলো বর্তমান প্রাইস থাকবে 4000 টাকা। পরবর্তী কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখাচ্ছি। বিশেষ করে আপনারা যারা বর্তমানে নতুন স্টাইলের ক্রপ টপস লেহেঙ্গা নিতে চাচ্ছেন কোটি স্টাইলে লেটেস্ট মডেলে, তারা কিন্তু এই ক্রপ টপস লেহেঙ্গাগুলো বর্তমানে আপনারা এই দোকান থেকে সরাসরি নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। এবং এটার কাপড়টা থাকবে চিনন সিল্কের মধ্যে, খুব সুন্দরভাবে কাজ করা, দেখেন অনেক সুন্দর নতুন স্টাইলে চলে আসছে। আর এটার প্রাইস পড়বে 4000 টাকা, সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপ। গাইস, এখন যে ক্রপ টপস লেহেঙ্গাটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার কন্ট্রাস্টের মধ্যে পাবেন, খুব সুন্দর গর্জিয়াস কাজ করা। এবং এই টাইপের ক্রপ টপস লেহেঙ্গাগুলো চাইলে আপনারা যে কোনো বিয়ের অনুষ্ঠানে পরার জন্য নিতে পারেন, বিয়ের কনেকে পরানোর জন্য নিতে পারেন বা যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য আপনারা নিতে পারবেন। খুবই গর্জিয়াস এবং লাক্সারি কাজে থাকবে। সো টপসটা যদি একটু দেখাই আপনাদের আলাদাভাবে, এই যে দেখেন এটা চিনন সিল্কের উপর খুব সুন্দরভাবে স্টোন মিররের কাজ করা আছে। আর এটা ব্যাক সাইড একটু দেখি ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডে ছিটানো কাজ করা, প্যানেলও কাজ করা থাকবে।
ব্যাক সাইডটা দেখেন,
লেহেঙ্গার যদি আপনাদের দেখাই কন্ট্রাস্টের মধ্যে পাবেন আপনারা।
হাতাটা
এই যে দেখেন একেবারে উপর থেকে কাজ করা, দেখেন অনেক সুন্দর, দেখেন কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছেন, প্যানেল পর্যন্ত কাজ করা থাকবে, ভেতরে কিন্তু হাট can can দেওয়া আছে। এটা চিনন সিল্কের পাচ্ছেন, সামনে পিছনে কাজ করা অনেক সুন্দর। সাথে একটা ওড়না আছে চিনন সিল্কের, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই টাইপের লেহেঙ্গাগুলো বিশেষ করে আপনারা যে কোনো প্রোগ্রামের জন্য আপনারা চাইলে নিতে পারেন। এবং এটার মধ্যে কালার আছে ভাইয়া, আর এটার ভিতরে কিন্তু হাতা দেওয়া আছে, এই যে দেখেন আপনারা চাইলে হাতা লাগিয়েও পরতে পারবেন।
জি কালার আছে। আর এটা হাতাটা
কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনারা কিন্তু অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে 38 থেকে একেবারে 44 বডি মাপে। এগুলো আপনারা কন্ট্রাস্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এটার কিন্তু লেহেঙ্গাটা খুব সুন্দর, আপনারা দেখতেই পারছেন। সো এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
4500 টাকা,
আর এটার প্রাইস থাকবে 4500 টাকা এই লেহেঙ্গাটা যারা নিতে চান আর কি। আরেকটা কালার আছে দেখাচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখাচ্ছি। সো যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন, অথবা মার্কেটে আসলে এই টাইপের ক্রপ টপস লেহেঙ্গাগুলো নতুন স্টাইল নতুন ডিজাইনে আপনারা চাইলে নিতে পারবেন। এবং এগুলো বর্তমান প্রাইস কত পড়বে?
4500 টাকা।
বর্তমান প্রাইস থাকবে 4500 টাকা। অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানের পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন। এটা হচ্ছে Dhaka Eastern Mallika market, Elephant Road, এবং এই মার্কেটে চারতলায় চলে আসবেন আপনারা। এখানে আসলে আপনার নাজার কালেকশন, দোকানের নাম হচ্ছে নাজার কালেকশন, আর শপ নম্বর হচ্ছে 3/58। আপনারা এই ঠিকানায় চলে আসলে এই ক্রপ টপস লেহেঙ্গাগুলো লেটেস্ট কালেকশনে পাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা আপনারা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের।